ও ওখানে দেখো, এটা এটা মাছ, দেখো এটা মাছ, এই যে এটা মাছ, মাছ ছাড়ছে, যাচ্ছে মাছটি। আমি মাছ দেখাইতেছি কেন? এ দেখো মাছ, এত এত মাছ, মাছ মাছ।
এটা পিছলা খাই পড়ে যাবো গা। উপরে যাও, উপরে যাও, পিছলা পড়ে যাবো।
দেখো দেখো, এটা পেন দিতে গন্ধ কয়। আমি কইছে সেল পেন্সিল সেল আউট। আমু তুমি গোসল করতেছ?
এই দেখো মাছ পড়ে গেছে তখন।
আমার পুকুর। ও মাছ আইছে, ওই দেখ একটা মাছ, ওই যে একটা মাছ, একটা খাইতেছে আদার, আদার খাইতেছে, আদার আদার খায়। আমার মাছটি আদার খাইতেছে, আদার।
হুম,
এটা আমার আমাদের পুকুর, আমাদের পুকুর। এ দেখো মাছ, মাছটি, মাছ মাছ মাছ, কি সুন্দর মাছ,
মুখ পড়ে যাবো গা, এদিকে যায় না, উপরে যাও, উপরে যাও। ওইসে ওইসে তো, ওই যে উপরে যাও, পানিতে মোবাইল পড়ে যাবো।
কি সুন্দর মাছ। পড়তো না।
আবার যে না করতেছি, উপরে যাও গা,
দেখো আদার খেতেছে, পান খেতেছে, মাছ ধরুন যায় না। কেন মাছ
উপরে যাও।
সাবান সাবান দিচ্ছ। দেখো আম্মু তুমি কি করছো? গোসল করতেছো?
হুম,
এটা আমাদের পুকুর আম্মু। ওই দেখো একটা ফুল লুইছে আম্মু, একটা ফুল আম্মু, একটা ফুল, এ দেখো একটা ফুল, ওই যে ওই যে ভিডিও করি ফুলে ফুলে।
হ্যাঁ।
এই দেখো ফুল পেয়েছে।
এই দেখো কাঁঠাল, কাঁঠাল ধরেছে, এত বড় এত বড় কাঁঠাল। ও দেখো কথা বলছে, ও দেখো ফুল, একটা সুন্দর ফুলটি, সুন্দর ফুল। ও দেখো সুন্দর ফুল পিঙ্ক ফিজিক্যাল টু লাইক।
দেড় কেজি নিচে না, দেড় কেজি সোয়া এক কেজি
এ দেখো, এ দেখো আম্মু ডুব দিতেছে। এটা আমাদের পুকুর আম্মু, আমাদের পুকুর, এটা আমাদের পুকুর, আমার পুকুর, এটা আমাদের পুকুর।
হ্যাঁ,
একটা লেবু, লেবু আছে। ওখানে মানে দুবু দুবার।
যাও, চলে যাও,
চলো যাই জায়গা, আবার দিতেছি আবার।
চলে যাও।
হুম,
এই যে আমি ভিজা কাপড় না, যাও না করছি, ভিডিও করো, বন্ধ করো।
ভিডিও করবো।